হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio তে। আজকের আয়োজনে রয়েছে মাটন ভুনা। এটা খেতে ভীষণ ভালো লাগে, ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই বেশ ভালো যায়। আপনারা হয়তো সবাই এটা রান্না করতে জানেন, তবে আমি কিভাবে এটা তৈরি করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপি। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেলে ভীষণ ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু এখানে রান্নার সয়াবিন তেলটাও দিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভাজার পর মিডিয়াম আঁচে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। গোটা মশলার মধ্যে পাঁচ ছয়টা এলাচ, পাঁচ ছয়টা দারচিনি, দুই তিনটা লবঙ্গ, দুই তিনটা গোলমরিচ দিয়েছি। আবারও আমি তেলের সাথে গোটা মশলাটাকে একটু ভালো করে দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু তরকারিতে গোটা মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং তরকারিটা খেতেও বেশ ভালো লাগবে। দুই মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ। খাসির মাংসে আদা রসুনের পেস্টটা একটু পরিমাণে বাড়িয়ে দিলে খাসির মাংস থেকে যে একটা আলাদা গন্ধ আসে সেটা কিন্তু আসবে না। আদা রসুনটা আমি ডিপ থেকে বের করেছি, তাই একটু বরফ আছে। প্রথমে আমি বরফটা গলিয়ে নিয়ে তারপর আদা রসুনটাকে দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। এতে করে কিন্তু আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা আসবে না। এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখেছি আর সম্পূর্ণ মশলাটা ভাজা আমি মিডিয়াম আঁচেই করছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু এখন গুঁড়া মশলা দেব, পানি না দিলে মশলাটা পুড়ে যাবে। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দেড় টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, হাফ টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ভাজা জিরার গুঁড়োর পরিবর্তে কাঁচা বাটা জিরার গুঁড়োটাও দিতে পারেন। এখন আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির কালারটা ঠিক ততটাই সুন্দর আসবে আর তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেলটা আলাদা হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা দেড় কেজি পরিমাণ খাসির মাংস। মাংসটাকে আমি একটু ছোট সাইজ করে কেটেছি। এবার মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মাংসটা একটু ছোট করে কাটলে সবগুলো মশলাই কিন্তু মাংসের ভেতরে খুব ভালোভাবে ঢুকে, সেজন্যই ছোট করে কাটা। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। যারা খাসির মাংসটা গন্ধ আসার কারণে খেতে পারেন না, টক দইটা দিলে কিন্তু আমাদের দুটো সুবিধা। প্রথমটা হচ্ছে সেই গন্ধটা আর আসবে না, আর দ্বিতীয়টা হচ্ছে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টক দইটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে প্রথম দিকে লবণটা একটু কম দেওয়াই ভালো, কারণ মাংসটা সেদ্ধ হওয়ার পর মাংসটার পরিমাণ একটু কমে আসবে, তখন কিন্তু দেখা যায় লবণটা বেশি হয়ে যাবে। কম দিলে তখন আপনারা একটু বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। লবণটা মিশিয়ে দিয়েছি। তারপর আমি এখানে আর কোনো পানি দেবো না, কোনো কিছুই দিচ্ছি না। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি এটাকে কষিয়ে নেব প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। এর মাঝখানে নেড়ে দেবো কয়েকবার। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটা কমে এসেছে, আর মাংস থেকে যথেষ্ট পরিমাণে তেলও বের হয়েছে। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আর এই কষানোর মাধ্যমেই কিন্তু মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। বলেছিলাম টক দই দিয়েছি, আর সেজন্যই কিন্তু মাংসটা এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। যেহেতু এটা ভুনা মাংস, এখানে খুব বেশি ঝোল রাখবো না, তাই এক কাপ পরিমাণ পানি দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর চুলার আঁচটা এখন বাড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি বলক চলে আসার জন্য। বলক আসলে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে আবারও আমি মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম আঁচে ঝোলটা শুকিয়ে নেব আর মাংসটাও সেদ্ধ করে নেব। আরও পঁচিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু শুকিয়ে গেছে অনেকটাই, আর মাংসটা একদম হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। ভুনা মাংসটা সাধারণত এরকম একটু মাখা মাখা রাখা হয়, এতে করেই কিন্তু ভাত, পরোটা, পোলাওর সাথে খেতে বেশ ভালো লাগে। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও দশ মিনিট। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমি আপনাদেরকে একটা পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে খাসির ভুনা মাংস। দেখতে পাচ্ছেন যে আমি এটাকে ঢাকনা দিয়ে আরও দশ মিনিট দমে রাখার পরে এটার কালারটা কিন্তু একটু ডার্ক হয়ে এসেছে। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আর আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই একটি লাইক দিতে ভুলে যাবেন না, আর অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যদি আপনাদের অন্য কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব। আপনারা যদি আমার গ্রুপে অ্যাড হতে চান বা যে কোনো ছবি বা কোনো রান্নার গল্প আমার সাথে শেয়ার করতে চান, সেক্ষেত্রে হতে পারেন। লিঙ্ক থাকবে গ্রুপের ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।